জন্ম সার্টিফিকেট বানানি আমি কন্ট্রাক্ট রয়েছি, কন্ট্রাক্ট না, আমার নিজস্ব যে সার্টিফিকেট ইম্পর্টেন্ট এটা আমি বানাই দিয়েছিলাম আমার বাড়ির মানুষের, মানে আমার ঘরের ফ্যামিলি সদস্যর সার্টিফিকেট আমি বানাই দিয়েছি। এই আমার যেগুলি ইম্পর্টেন্ট বাড়ির দুই তিনজন মানুষ বাকি আছিল, যারা এজ মানে প্লাস এজ, বহুত এজ, তারাটা বানাইতেছি। তো ওইটা দেখে গাঁয়ের সবাই আইয়া আমারে কইতেছে, কয় একটা সার্টিফিকেট বানায় দাও, আমার বাড়ির তিনজন আছে চারজন আছে, একটা সার্টিফিকেট বানায় দাও। বাট আমি জানি একটা সার্টিফিকেট বানাইতে কি কি ডকুমেন্টস লাগে বা কতটুকু দৌড়তে লাগে, তার problem হয়। একটা কোর্ট এফিডেভিট বাইর করতে হইলে প্রপারলি শুদ্ধ ডকুমেন্টস লাগবে, স্কুল রিডিং সার্টিফিকেট ইয়া ট্রান্সফার সার্টিফিকেট, কেউ পড়িয়া গেছে কমপ্লিট করছে তার সার্টিফিকেট লাগে, কেউ ন্যাশনাল আইডি কার্ডের যে আইডি কার্ড আছে, ID, voter ID card, PAN card, Aadhaar card, ওরার এই ডকুমেন্টসের লগে তার স্কুল সার্টিফিকেটের ডেট অফ বার্থ, জন্ম তারিখ, নাম, বাপের নাম, মায়ের নাম শুদ্ধ নাই, ভুল আছে, মিস্টেক, কারেকশন করতে লাগে। এগুলি করার পরে একটা কোর্ট এফিডেভিট এগুলি করতে লাগে। তো টোটাল খরচা হয় প্রায়, আমি নিজে করছি তো এগুলিতে প্রায় 1-2 হাজার টাকা যায়, 2000। তো মানুষে ভাবে যে 2000 টাকা তো আমার কাছে কন্ট্যাক্ট দিয়ে দিব, বাট আমি চাই না যে 2000 টাকা দেখ আমি কইরা দিই। যেটা শুদ্ধ শুদ্ধ ডকুমেন্টস দিলে করা যায়, কিন্তু ভুল ডকুমেন্টস আমি তো শুদ্ধ করতে পারতাম না। তো মানুষে একটা স্কুল সার্টিফিকেট দেয়, নাম হইলো অমুক, ওইটারে তার voter card, Aadhaar card, PAN card, ওইটার নাম অমুক, মিল নাই, ম্যাচ করে না, এটা বেলেগ বেলেগ। তো সবগুলি ডকুমেন্ট যখন এক লগে করা হয়, করানোর পরে যখন কোর্ট এফিডেভিট হয়, ওরার সার্টিফিকেট অ্যাপ্লাই করার পরে রিটার্ন আইয়ে, ক্যান্সেল হয়, তারপরে পেন্ডিংও থাকে। তো এইগুলি বস্তু সমস্যার সম্মুখীন হইতাছি। তো মানুষে ভাবে যে ইজিলি সার্টিফিকেট পাওয়া যায়, 2000 টাকা দিলাম, দুইটা ডকুমেন্টস দিলাম আর হয়ে গেল, কিন্তু না, বহুতগুলি ডকুমেন্টস ভেরিফাই হয়। যেরকম ফার্স্ট অফ অল একটা লাগে যে কোনো স্কুল সার্টিফিকেট, তারপর কাউন্টার সাইন থাকা সার্টিফিকেট, 2 নম্বর হইল school certificate plus court affidavit লাগে, তারপর গাঁওবুড়ার প্রমাণপত্র, গাঁও প্রধানের প্রমাণপত্র, সেকেন্ডলি হইল, থার্ডলি হইল গাঁও প্রধানের, আর ফোর্থ হইল যে কোনো কোর্ট এফিডেভিট লাগেই, এটা ইম্পর্টেন্ট। তো আর তারপরে অ্যাড্রেস প্রুফ ওইটাও লাগে, যে কোনো প্যান কার্ড হইতে পারে, ভোটার কার্ড হইতে পারে, আধার কার্ড হইতে পারে, যে কোনো ধরনের ডকুমেন্টস হইতে পারে, বাট এটা হইলো কি অ্যাড্রেস প্রুফ। তারপর এজ প্রুফ যেটা আমি কইলাম, এজ প্রুফ যেটা কয় জন্ম তারিখটা নির্ধারণ করার লেগে এটা স্কুল সার্টিফিকেট লাগে, জন্ম তারিখটা উল্লেখিত থাকতে লাগবো। আর এটার লগে প্লাস পয়েন্ট হইলো ওইটাও লাগবো, কাউন্টার সাইন থাকা সার্টিফিকেট লাগবো, উইদাউট কাউন্টার সাইন সার্টিফিকেট হইলে অ্যাকসেপ্ট করে না, কাউন্টারে সাইন থাকতে লাগে। তো এগুলি গিয়া দেওয়ার পরে গিয়ে অ্যাকসেপ্ট হয়। এগুলি টোটালি যখন ডকুমেন্টস ওকে থাকে, ওকে থাকার পরে এগুলি আমি এক গোট কইরা apply করি, এগুলি পেন্ডিং হয় কম, সাকসেস বেশি হয়, কিন্তু মিনিমাম 1 মাস টাইম লাগে। 1 মাসের ভিতরে আমার জিগাইলেও যে পাইমু কি পাবো না, বা এই সার্টিফিকেট কতদিন লাগবে এটা না, পুরা বরাবর আজকে অ্যাপ্লাই করা সার্টিফিকেট পাওয়া সম্ভব আছে। তার ভিতরে আমার জিজ্ঞেস করলে পাইবো না, কিন্তু আমি ওইটা একটা রসিদ দিতে পারুম, যে রসিদ নিয়ে ওরা চেক করতে পারবো কি সার্টিফিকেট হয়েছে কি হয় নাই। তো আরে বা যেখান থেকে হোক আমার এক কমেন্ট করলে হইলো, আমি নিশ্চয় চেষ্টা করে দিয়াম, কম খরচে বানাই দিয়াম, বাস আমার কোনো প্রফিট লাগে না। সেকেন্ড ভিডিও আরেকটা আইবো, ভালো লাগলে শেয়ার করবেন। আর আমি যে পার্সোনাল কোনো একটা টপিক লইয়ে ভিডিও বানাই সেটা না, আমার লাইফে যা যা করি তার উপরে আমি ভিত্তি করে একটা ভিডিও বানাই। যদি আপনার কাছে ভালো লাগে শেয়ার করতে পারেন। আর একটা কথা হইলো কি, যদি ইউটিউবে দেখতেছেন তো সাবস্ক্রাইব করবেন, তো ফেসবুকে দেখতেছেন তো ফলোয়ার্স প্রথমে টিক দিয়ে ফলো করবেন, থার্ডলি ইনস্টাগ্রামে দেখলে তো আমার একটা ফলো করে দিন। আর